ইতিমধ্যেই কিন্তু এগিয়ে আসছে সবাই। দর্শক, আপনারা করতালি দিয়ে
দর্শক, আপনারা দেখে নেন, বাঘে বাঘে লড়াই চলতেছে, মনিরাজ আর আল্লাহ ভরসা, মনিরাজ বনাম আল্লাহ ভরসা। আপনারা দেখে নেন, দেখে নেন কিভাবে ছুটে আসতেছে। একটু অপেক্ষা মাত্র, কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে আমাদের বাউন্ডারির মধ্যে। দেখুন কিভাবে ছুটে আসছে। চোখ রাখুন, চোখ রাখুন, চোখ রাখুন সামনে। কিছুক্ষণের মধ্যে ঢুকে যাচ্ছে আল্লাহ ভরসা অ্যান্ড মনিরাজ। উৎসুক জনতা, সামনে আসতেছে দুইটা নৌকা, একটা হচ্ছে মনিরাজ, একটা হচ্ছে আল্লাহ ভরসা। বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই, তুফানের মতো ছুটে আসতেছে। তুফানের মতো ছুটে আসতেছে, চোখ রাখুন।
আমি রেফারির দৃষ্টি আকর্ষণ করছি, রেফারির দৃষ্টি আকর্ষণ করছি। জানটা দেখবেন, রেফারির দৃষ্টি আকর্ষণ করছি, বিচারকের দৃষ্টি আকর্ষণ করছি, জানটা দেখবেন, জানটা দৃষ্টি দেখবেন, বিচারকের দৃষ্টি আকর্ষণ করছি।
চোখ রাখুন, চোখ রাখুন দর্শক, বাঘে বাঘে লড়াই।
ইতিমধ্যেই কিন্তু গতিতে এগিয়ে আসছে, সাইক্লোনের মতো তাণ্ডব গতিতে এগিয়ে আসছে, সুনামির মতো লন্ডভন্ড করে, একেবারে পাখির মতো,
এক প্রান্তে আল্লাহ ভরসা, এক প্রান্তে হচ্ছে মনিরাজ। কিভাবে ছুটে আসছে দেখুন, বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই। বাঘে বাঘে লড়াই। অবশেষে মনিরাজকে হারিয়ে আল্লাহ ভরসা জিতে গেল। কিছু করার নাই দর্শক, বাঘে বাঘে লড়াই হয়ে গেছে। অবশেষে মনিরাজকে হারিয়ে আল্লাহ ভরসা জিতে গেল। সাথে সাথে অন্ধকার ঘনিয়ে এলো। ওকে, টাটা, বাই বাই।